শুরু যখন হয়েছে তখন থেকে আমি থাকতে পেরেছি এবং এখনও আছি, এবং যখন 2000তম হবে তখনও আমি থাকবো। কেমন আছেন আপনারা? আওয়াজ নাই কেন? কেমন আছেন? বনশ্রীতেই প্রথম হারলেন স্টোর ওপেনিং করতে আমি এসেছিলাম, যদিও বনশ্রী অনেক বড়, সো এটা মনে হয় 3 নম্বর স্টোর বনশ্রীতে, আরও হবে, আমরা আবার আসবো। এবং এটা 115তম স্টোর, হারলেন স্টোর। সো খুবই ভালো লাগছে। আর যেহেতু শুরু যখন হয়েছে তখন থেকে আমি থাকতে পেরেছি এবং এখনও আছি, এবং যখন 2000তম হবে তখনও আমি থাকবো। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি অথেন্টিক প্রোডাক্টস, যেটা এতক্ষণ ধরে ইমন ভাইয়া খুব সুন্দর করে এই হারলেন সম্পর্কে, হারলেন স্টোর সম্পর্কে এবং প্রত্যেকটা প্রোডাক্টস, কসমেটিক্স সব কিছু সম্পর্কে বলেছে। এখন তো অ্যাকচুয়ালি আমরা যারা মেয়েরা বেশি সাজগোজ পছন্দ করি, কসমেটিক্স নিয়ে বেশি চিন্তা করি, আমি বলবো যে আমাদের সবার এখন পছন্দের প্রোডাক্টসই আসলে হচ্ছে এই হারলেন স্টোর, কারণ এখানে আসলে আমরা একই ছাদের নিচে সব কিছু পাচ্ছি। আর যেহেতু এটা অথেন্টিক প্রোডাক্টস, তো একদম টেনশন ফ্রি, মেকআপ বলেন অথবা আপনি যদি শ্যাম্পু বলেন, এনিথিং, এখানে সব প্রোডাক্টস যেহেতু আছে, চোখ বন্ধ করে আসলে আপনি কিনতে পারবেন। আর যেহেতু সামনে দুর্গাপূজা, যেমন আমি অলরেডি আজকে পুজো উপলক্ষে অনেক কিছু শপিং করেছি, কারণ আমার ফ্যামিলি সবার জন্য। তো সেইভাবে আপনারাও চলে আসবেন, সামনে আরও অনেক উৎসব আছে, সবার মেইন এই থাকবে যে আমাদের উৎসব মানেই হচ্ছে হারলেন স্টোর থেকে বাসার সবার জন্য কেনাকাটা করতে হবে। এই সবাই আপনারা চলে আসবেন হারলেন স্টোরে, এবং আমার পক্ষ থেকে হারলেন স্টোরের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
একটু একটু বৃষ্টি পড়ছে, মানে উপর থেকে ভালোবাসা পড়ছে। আর এই বনশ্রী, বনশ্রী কিন্তু আমার অনেক পছন্দের একটা জায়গা। আমি অনেক বছর আগে এই বনশ্রীতে এখানে এসে ক্রিকেট খেলতাম, যখন আমি মিডিয়াতে ছিলাম না। আর এই বনশ্রীকে কিন্তু মানে একটা ঢাকা শহরে কিন্তু একটা হাবই বলা চলে, প্রচুর মানুষ থাকেন এখানে। এবং এই বনশ্রীতে অনেক কিছু আছে, অনেক খাবারের দোকান আছে, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, অনেক কিছু থাকার পরেও একটা জিনিস আমরা দেখছিলাম যে নেই, সেটা হচ্ছে একটা অথেন্টিক কসমেটিক্স একটা ব্র্যান্ড, সেটা ছিল না। সো বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক যে কসমেটিক্স ব্র্যান্ড আমাদের ছিল, কিন্তু অন্য ব্লকে ছিল, এখানে তো ছিল না, এখানে ছিল, এইখানে ছিল না, হ্যাঁ সেটাই বলছিলাম। সো রিমার্ক হারল্যান্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অথেন্টিক পিওর একটা কসমেটিক্স ব্র্যান্ড। আপনারা বিদেশি যে পণ্যগুলো কিনেন অনেক টাকা, 10,000 12,000 করে, সে একই পণ্য আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার সেই একই পণ্য আরও ভালো কোয়ালিটির পণ্য আরও অনেক কম দামে, শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াই এই মানুষের সেবার জন্য সেগুলো এই স্টোরে রেখেছে। আপনারা এখানে আসবেন, বিশ্বমানের সব প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো কিনতে মানুষ ইউরোপ যায়, আমেরিকা যায়। হ্যাঁ, অনেক সময় আমারই তো খারাপ লাগে, আমার বন্ধু ইউরোপ আমেরিকা থেকে কসমেটিক্স আনে আর আমি দেখি তাকায় তাকায়।